হাই র্যাঙ্কার্স, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। শুধুমাত্র তোমাদের অনুরোধে প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিক 2024-এর লক্ষ্যে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের last minute final suggestion for 2024। ইতিমধ্যেই তোমরা এডুকেশন, হিস্ট্রি, জিওগ্রাফি, সংস্কৃত এবং ইংরেজির মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলির লাস্ট মিনিট সাজেশান পেয়ে গেছো। যারা এখনও দেখোনি সাজেশানগুলি তারা অবশ্যই আমাদের এই চ্যানেল ভিজিট করো, অথবা আজকের এই সাজেশান ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, বা তোমরা প্লেলিস্টে গেলেও দেখতে পাবে, দেখবে HS suggestion 2024 এই ফোল্ডারের মধ্যে সমস্ত সাবজেক্টের সাজেশান সেখানে পরপর দেওয়া রয়েছে এবং এই সাজেশান কিন্তু 100% কমন সাজেশান। বিগত বছরে তোমরা যাচাই করলে দেখতে পাবে আমরা যে প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি বা যে অল্প কয়েকটি প্রশ্ন, হাতে গোনা মাত্র প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসছে না। শুধুমাত্র ব্রড বলে নয়, শর্টের ক্ষেত্রেও তাই। তো আজকে তোমাদের আমি রাষ্ট্রবিজ্ঞানের ব্রডের সাজেশনটি দিয়ে দেবো, মানে 8 মার্কসের। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই প্রবাল মিত্র স্যারকে, উনি তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞানের শেষ মুহূর্তের সাজেশন দিয়ে হেল্প করেছেন। আমরা সত্যি কৃতজ্ঞ স্যারের প্রতি। স্যার তোমাদের জন্য যথেষ্ট পরিশ্রম করছেন, প্রচণ্ড পরিশ্রম করছেন। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখে নিই পরপর একদম অধ্যায় ধরে ধরে কোন প্রশ্নগুলো এবছর অর্থাৎ 2024-এর জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। তবে একটু বলে রাখি, অবশ্যই আজকের এই ভিডিওটি তোমরা লাইক করে দেবে, কমেন্টস করে জানাবে তোমাদের এই প্রশ্নগুলো রেডি আছে তো। আর অবশ্যই আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করো, তুমিও ভালো মার্কস পাও এবং তোমার বন্ধু বান্ধবীদেরকেও ভালো মার্কস পেতে সাহায্য করো এবং তোমার স্কুলের নাম উজ্জ্বল করো, তোমার পাড়ার নাম উজ্জ্বল করো, তোমার জেলার নাম উজ্জ্বল করো। তো চলো শুরু করছি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। তো আন্তর্জাতিক সম্পর্ক থেকে মাত্র দুটো প্রশ্ন স্যার তোমাদের জন্য দিয়ে দিয়েছেন। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, এবং দ্বিতীয় প্রশ্ন, বিশ্বায়নের প্রকৃতি ও ফলাফল আলোচনা করো। চলে আসছি পঞ্চম অধ্যায়। স্যার প্রথম অধ্যায়ের পর পঞ্চম অধ্যায় কেন? কারণ তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকেই সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন জানো।
দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে কোনো বড় প্রশ্ন থাকে না, এই অধ্যায়গুলো থেকে তোমাদের শর্ট প্রশ্ন থাকে। তাই একদম ডাইরেক্ট চলে আসবো আমরা পঞ্চম অধ্যায়, কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এখান থেকে স্যার মাত্র তিনটে প্রশ্ন তোমাদের জন্য দিয়েছেন। প্রথম প্রশ্ন দেখো, গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহ নীতি আলোচনা করো অথবা গান্ধীজির রাজনৈতিক মতাদর্শ আলোচনা করো। একই প্রশ্ন ঘুরিয়ে আসতেই পারে। দুই নম্বর প্রশ্ন, মার্ক্সবাদ কাকে বলে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এবং লাস্ট তিন নম্বর প্রশ্ন দিয়েছে, মার্ক্সের রাষ্ট্র ও বিপ্লব সম্পর্কিত তথ্য আলোচনা করো। এই হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায় থেকে মাত্র তিনটা প্রশ্ন। এরপর চলে আসছি আমরা ষষ্ঠ অধ্যায়। তো চলো ষষ্ঠ অধ্যায় থেকে আমরা একটু দেখে নিই কী কী দিয়েছে স্যার। প্রথম প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এই নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। দ্বিতীয় প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা সম্পর্কে আলোচনা করো অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, এখান থেকে মাত্র দুটো প্রশ্ন তোমাদের জন্য দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, পিডিএফটা তোমরা যখন ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করবে তখন পিডিএফ ওপেন করলে এই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি চ্যানেলে গিয়ে স্যারের যে পলিটিক্যাল সায়েন্সের ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। যাদের প্রবলেম রয়েছে আমি বলবো অবশ্যই ভিডিও ক্লাসগুলো দেখে নেবে। চ্যানেলের লিঙ্ক এখানেও দেওয়া রয়েছে, বা তোমরা ডাইরেক্ট ইউটিউবে Abhisek Maitra সার্চ করলেই চ্যানেল পেয়ে যাবে। সেখানে দেখবে ফোল্ডার করা আছে class 12 political science by Prabal sir, এরকম দেখবে ফোল্ডার পেয়ে যাবে। সেই ফোল্ডার থেকেও তোমরা কিন্তু ক্লাসগুলো করতে পারো। চলে আসছে সপ্তম অধ্যায়, ভারতের শাসন বিভাগ। প্রথম প্রশ্ন, এই অধ্যায় থেকে মাত্র তিনটে প্রশ্ন দিয়েছে। প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা আলোচনা করো। এবং থার্ড প্রশ্ন, তৃতীয় প্রশ্ন দিয়েছে, ভারতের যে কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা আলোচনা করো। এই তিনটে প্রশ্ন এবারের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চলে আসছি অষ্টম অধ্যায়। তাহলে অষ্টম অধ্যায় থেকে আমরা কি কি করব? অষ্টম অধ্যায় থেকে দেখো মাত্র তিনটা প্রশ্ন স্যার তোমাদের জন্য দিয়েছেন। ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সমূহ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, লোকসভা ও রাজ্যসভার পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এবং তিন নম্বর প্রশ্ন দিয়েছে, পশ্চিমবঙ্গের বিধানসভায় অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো অথবা ভারতের লোকসভায় অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। আমাদের অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ, এখান থেকে কিন্তু এই তিনটে প্রশ্ন তোমরা যদি করতে পারো, এখান থেকেই কিন্তু একটা প্রশ্ন তোমরা 100% পেয়ে যাচ্ছ। চলে আসছি আমরা একদম নবম অধ্যায়, একদম আমাদের লাস্ট নবম অধ্যায় থেকে দেখো স্যার একই রকম তিনটে প্রশ্ন দিয়েছে মাত্র। প্রথম প্রশ্ন, ভারতের হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
দ্বিতীয় প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এবং 3 নম্বর প্রশ্ন, লোক আদালতের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আমাদের নবম অধ্যায় ভারতের বিচার বিভাগ, এখান থেকে এই তিনটে প্রশ্ন পড়লেই যথেষ্ট। নবম আর দশম একসাথে প্রশ্ন থাকে তোমাদের, তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন জানো। যারা জানো না চ্যানেলে গিয়ে ক্লাসটা দেখে নেবে। কোয়েশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস একদম এপ্রিল মাসের দিকে সেই ক্লাসটা দেওয়া হয়েছিল, গেলেই বুঝতে পারবে। তো এই হচ্ছে আমাদের টোটাল 9টা অধ্যায় থেকে, কোন অধ্যায় থেকে দুটো প্রশ্ন, কোন অধ্যায় থেকে তিনটে প্রশ্ন, এইভাবে মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্ন স্যার তোমাদের জন্য দিয়ে দিয়েছেন। আমি বলবো সময় নষ্ট না করে প্রশ্নগুলো বাড়িতে রেডি করো। প্রয়োজন পড়লে তোমরা কমেন্টস করে জানাও কোনো প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন রয়েছে কিনা, আমরা চেষ্টা করব সেটাকে নোটস আকারে তোমাদেরকে দিয়ে দেওয়ার। আর যাদের রেডি আছে বাড়িতে বারবার লিখে প্র্যাকটিস করো, আর শর্টগুলো যেভাবে স্যার করিয়েছেন টেস্ট পেপার সলভ বা কিছু, সেইভাবে তোমরা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো। আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই আজকের এই ভিডিওটিতে লাইক করে তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীদের কাছে শেয়ার করে দেবে, কমেন্টস করে জানাবে তোমাদের আর কোন সাবজেক্টের সাজেশান প্রয়োজন। একদম লাস্ট মিনিট শেষ মুহূর্তের সাজেশান বলতে পারো, এটাই কিন্তু তোমাদের সিক্রেট সাজেশান। একদম চুপচাপ দেখে নাও এবং তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীদের শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দাও। আমি জানি অনেকেই শেয়ার করো না, কিন্তু আমি বলবো অবশ্যই শেয়ার করো। শেয়ার করলে তাদের কাছ থেকেও তুমি কিন্তু কিছু হলেও পেতে পারো, তাই তো? তাহলে অবশ্যই শেয়ার করবে। আর পিডিএফটি তোমরা ডেসক্রিপশন বক্স থেকেও ডাউনলোড করতে পারবে, আমি পিডিএফটি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এডুকেশনের পিডিএফ অলরেডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ইংরেজির পিডিএফও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, আর যারা পলিটিক্যাল সায়েন্সের ক্লাসগুলো দেখতে চাইছো তারা অবশ্যই প্লেলিস্টে চলে যাবে। Class 12 পলিটিক্যাল সায়েন্স বা HS 2024 political science এরকম একটা ফোল্ডার করা রয়েছে, সেই ফোল্ডারে সমস্ত অধ্যায়ভিত্তিক পলিটিক্যাল সায়েন্সের ক্লাসগুলো তোমাদের জন্য সেখানে সাজিয়ে দেওয়া রয়েছে। তোমরা চাইলেই দেখতে পারো, স্যারের ক্লাসগুলো দেখে বুঝে নিতে পারো এবং কোন পয়েন্টসগুলো লিখলে ফুল মার্কস পাবে সেটাও কিন্তু স্যার বলে দিয়েছেন। যারা নোটসপত্র নিতে চাইছো সামান্য মূল্যে তোমরা নোটসগুলো সংগ্রহ করতে পারবে। নোটস সংগ্রহ করার জন্য হোয়াটসঅ্যাপ করো 8509456622। আবারও বলে দিচ্ছি 8509456622। এই সাবজেক্টের নোট সংগ্রহের জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়াও তোমরা বাংলা, ইংরেজি, এডুকেশন, ইতিহাস, সমাজতত্ত্ব, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ভূগোল এই 9খানা সাবজেক্টের নোটস তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাবে। সুতরাং যারা চাইছো এই কয়েকদিনে এমসিকিউ, এসএকিউ বা নোটসপত্র সামান্য মূল্যে, মানে তোমার বাড়ির পাশে যে টিউশন নেয় এক মাসের যে টিউশন ফি তার চেয়েও কম, সেই মূল্যে তোমরা নোটসগুলো টোটাল অধ্যায়ভিত্তিক একদম চ্যাপ্টার ধরে ধরে এমসিকিউ, এসএকিউ, ডিএকিউ সমস্ত কিছুই পেয়ে যেতে পারো। ওকে, তো চলো আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাস বা পরবর্তী সাজেশন ভিডিওতে। ততক্ষণ বাড়িতে ভালো করে পড়াশোনা করো। সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। All the best, love you all.